কথা শুনবো কার কালাম থেকে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কালাম থেকে। পৃথিবীর কোনো মানুষের রচনা করা কোনো গ্রন্থের কথা নয়, মানব রচিত কোনো গ্রন্থের কথা নয়, পৃথিবীর কোনো পণ্ডিতের কথা নয়, বরং কথা হবে একজন, আর তিনি কে? জবান খুলে মহাব্বত নিয়ে বলেন, আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের যে কালাম থেকে কথা শুনবো, এমন একটি কালাম, এমন একটি কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। কোনো সন্দেহের অবকাশ নাই, যেই কথার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ যা বলেছেন সবকিছু সত্য বলেছেন। সুবহানাল্লাহ। এই কিতাব থেকে আমরা কথা শুনতে রাজি আছি কিনা? হ্যাঁ, আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? হ্যাঁ, প্রাতিষ্ঠানিকভাবে আমরা এলেম শিখতে পারি নাই, হাফেজ আলেম হতে পারি নাই। আমাদের এই মাহফিলগুলোই আমাদের শিক্ষাঙ্গন, ইলমে নববীর পাঠশালা। এখান থেকেই শিক্ষা গ্রহণ করে জিন্দেগির ভালো মন্দ বিচার করে, আমল করে, সিদ্ধান্ত নিয়ে সঠিক পথে নিজেকে পরিচালিত করে জান্নাতের ফায়সালা করে নিতে হবে। মাহফিলের গুরুত্ব আছে না নাই? কথা বলেন আমার ভাইরা, একান্ত আপনজনেরা। এই জন্য আসুন আমরা এমন একটি কিতাব থেকে কথা শুনছি, লা শাক্কা ফি হাযাল কালাম, এই কথার মধ্যে কিঞ্চিত পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নাই। সুবহানাল্লাহ। বাড়িতে যাই বলেন, পৃথিবীতে এমন কোন কিতাব রচনা হয় নাই, এমন কোন গ্রন্থ রচনা করা হয় নাই যেই কিতাবের মধ্যে বইয়ের শুরুতেই লেখক একথা বলে নাই যে আমার কিতাবে ভুল আছে, ভুল থাকতে পারে, আমাকে ধরিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে সেটা সংস্কার করা হবে। বলছে কিনা? বলছে না? যত বড় লেখকের লেখাই হোক না কেন, সেই বইয়ের শুরুতে এই বইটার মধ্যে কোনো ভুল নাই, সেই লেখক এ কথা কোনোদিন বলতে পারে নাই, আজও বলতে পারে নাই। ঠিক কিনা?
কিন্তু আমার আপনার রব 1500 বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার নববীর যে এলেম, নবতী এলেম, ঐশী বাণীর জ্ঞান, কোরআন সুদীর্ঘ 23 বছর ধরে পয়গম্বরের উপরে আমাদের হেদায়েতের জন্য নাজিল করেছেন। যেই কোরআন যার মধ্যে কিঞ্চিত পরিমাণ কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, এমন একটি কিতাব থেকে আমরা কথা শুনতেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের মধ্যে বলেন, এটা এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন, এই কিতাব, এই নির্ভেজাল কিতাবটাই তো এই মাদ্রাসায় শেখানো হয়, হতেছে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআন এ এমন এক আজিম কিতাব। কোরআন এটা কিন্তু মাখলুক নয়। আমরা যেমন মাখলুক, জমিনের অনেক অসংখ্য জিনিস কিন্তু মাখলুক। আমাদের কাছে গ্রন্থ আকারে যে কোরআন এসেছে এটা কিন্তু মাখলুক নয়। এটা আল্লাহ রসুলের জিন্দেগির প্রায় 38টির বেশি মোজেজার মধ্যে অন্যতম মোজেজা কোরআন। এটা মাখলুক নয়। কোরআন কি? কোরআন হচ্ছে আল্লাহ তাআলার ডাইরেক্ট কালামুল্লাহ।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আমরা যেই কোরআন মাদ্রাসায় পড়েছি, যেই কোরআন এই মাদ্রাসাতে পড়ানো হয়, হচ্ছে সারা পৃথিবীর মধ্যে যে কোরআন তেলাওয়াত হচ্ছে, তেলাওয়াত হয়, পর্দার আড়ালের মা বোনেরা, সতী সাধবী অতি আদরের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করো। যে কোরআন নিয়ে আমি সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে কুষ্টিয়া থেকে আপনাদের এই বাগেরহাট ফকিরহাটে এসেছি, এই কোরআন যার কারণে আল্লাহ তাআলার এই কোরআনের মাধ্যমে আপনারা আমাকে এই আসনে বসিয়েছেন, অন্যথায় আমাকে এই আসনে বসানোর কোনো কারণ আছে নাকি বলেন? হ্যাঁ, এ সম্মানিত করেছে কে? কার মাধ্যমে? কোরআনের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? কোরআন এটা আল্লাহ তাআলার মাখলুক নয়, আল্লাহ তাআলার সৃষ্টি নয়। আমরা যেমন আল্লাহর মাখলুক, জমিনের কত যা কিছু দেখতেছি আল্লাহ তাআলার মাখলুক, আল্লাহর সৃষ্টি। কোরআন কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি নয়, আল্লাহর মাখলুক নয়। তাহলে কোরআন কি? কোরআন আল্লাহ তাআলার কালাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা যেই কালো রঙের কালো কালি দিয়ে লেখা কিতাবের মধ্যে, কাগজের পৃষ্ঠার মধ্যে যেই কালো কালি দিয়ে লেখা যেই বইটা দেখি কোরআন, এই কোরআন দুনিয়ার কোনো মানুষের কিতাব নয়। এই কোরআন মানব রচিত কোনো গ্রন্থ নয়। এই কোরআন পৃথিবীর কোন পণ্ডিতের কথা নয়। আমাকে সৃষ্টি করেছেন যিনি, আপনাদেরকে সৃষ্টি করেছেন যিনি, সারা পৃথিবীর মধ্যে যা কিছু আছে, সাত তবক জমিন, সাত আসমান, সমস্ত জগতের মধ্যে যত সৃষ্টি, সব সৃষ্টির স্রষ্টাকে মহাব্বত নিয়ে বলেন কে? মহাব্বত নিয়ে বাগেরহাটবাসী বলেন কে? মহাব্বত নিয়ে রবের নামটা বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ। ওই আল্লাহ তাআলার কালাম আমরা শুনতে এসেছি মুসলমান। হাফেজে কোরআনেরা তেলাওয়াত করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? জগতের সমস্ত প্রশংসা কার? নামাজের মধ্যে প্রশংসা করি কার?
আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দীন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রশংসা করতে হবে একজন, আর তিনি কে? দুনিয়ার অনেক মানুষ আজ প্রশংসা করতেছে তাদের নেতার। কথা বলেন, আল্লাহর প্রশংসা বাদ দিয়ে মানুষের গোলাম হয়ে গেছে গা। এরকম ডাকাত আছে না নাই? কথা বলেন, আপনাদের বাগেরহাটে নাই, আমাদের এলাকায় আছে। ইন্না শাররান নাস মান ইউযহিবু দীনাহু লিদুনিয়া গায়রিহি। বুখারীর হাদিস। যে সমস্ত মানুষ নেতাকে খুশি করার জন্য দিন ইসলামকে বরবাদ করে দেয়, আল্লাহ আল্লাহ রসুল থেকে তারা দূরে থাকে, নেতাকে খুশি করার জন্য ইসলাম থেকে তারা দূরে থাকে। আল্লাহ রসুলদের হাজার বছর আগে জানা দিয়েছে মুসলমান, এর চাইতে নাদান মূর্খ খারাপ নিকৃষ্ট মানুষ আসমানের নিচে জমিনে আর একটাও নাই। বানাই বললাম, আমি কি বানাই বললাম নাকি? খারাপ লাগতেছে আপনাদের? আপনি এবার নিজেকে প্রশ্ন করেন আর আপনি তাকায় দেখেন, এইরকম আমাদের সমাজে আমাদের রাষ্ট্রে নিকৃষ্টতম এরকম খারাপ মানুষের অভাব নাই, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআনের কাছে আসতে হবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে।
অন্যথায় দুনিয়া সেই ছোট্ট সফরে আমরা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষার জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় দিয়ে পৃথিবী নামক এই পরীক্ষার হলে ছেড়ে দিয়েছেন। পরীক্ষার হলে যেমন একজন পরীক্ষার্থীকে বিচার করা হয় না, স্বাধীনতা দেওয়া হয়, 3 ঘন্টা যা ইচ্ছা তুমি লিখতে পারো, তোমাকে কিছু বলা হবে না, কারণ বলার জায়গা পরীক্ষার হল নাই। খারাপ লিখবা, খারাপ রেজাল্ট করবা, তোমার জিন্দেগিতে ভালো কিছু তুমি করতে পারবা না, সফলতার দ্বার প্রান্তে মানজিলে মাকসাদে পৌঁছাইতে পারবা না গোলাম। কিন্তু তুমি যদি ভালো করে পড়াশোনা করে ভালো কিছু লেখো, তাহলে তোমার জন্য অপেক্ষা করছে ভালো চাকরি, ভালো সম্মানের চাকরি। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে কোন গোলাম স্বাধীনভাবে চলতেছ, মন চাহি জিন্দেগি করতেছ, রব চাহি জিন্দেগি ভুলে গেছ। তোমার রব তোমার থেকে যা চাইতেছে তুমি তা করতেছ না, বরং তোমার মন যা চাইতেছে খেয়াল খুশি অনুযায়ী চলতেছ। তুমি আর ওই চতুষ্পদ জন্তু জানোয়ার বরাবর সমান। কথা বলেন, বন জঙ্গলের পশু পাখি হিংস্র জানোয়াররা যা করে আমরাও তো তাই করি, কিন্তু জন্তু জানোয়ার আর মানুষ কি এক নাকি বলেন? তারাও তো খাবার খায়, আমরাও খাই। কথা বলেন ঠিক কিনা? তারা তো পেশাব পায়খানা করে, মানুষেরাও পেশাব পায়খানা করে, পশু পাখিরাও যৌন মিলন করে, মানুষেরাও করে। কিন্তু বলেন তো আপনি ইনসান আশরাফুল মাখলুকাত হয়ে দিলকে বোঝান, ওই চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে আপনার ফারাক আছে না নাই? আপনাকে তো রব এক্সেপশনাল ভাবে বানাইলো দুনিয়ার মধ্যে গোলাম। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, দুনিয়ার মধ্যে যা কিছু করতেছো আমি কি এই সমস্ত অনর্থক কাজের জন্য তোমারে বানাইছি নাকি? না গোলাম, আমি তো তোমাকে এ ধরনের কোনো কাজের জন্য বানাই নাই। জমিনের মধ্যে নির্দিষ্ট হায়াতের লিমিটেশন দিয়া এই জমিনের মধ্যে তোমারে পাঠাইলাম। কেন গোলাম জানো নাকি? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। জমিনের মধ্যে গোলাম একমাত্র কেবলমাত্র জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা বানাইছেন, তারা আল্লাহর গোলামি করবে। কার গোলামি? ইসআল বিনাফসিকুম, বিবেক নামের কম্পিউটারকে প্রশ্ন করেন, 60 বছর হায়াত পাইছেন, সূরা ফাতিহা কি এখনো শিখতে পারছেন নাকি?
দোয়া কুনুতটাও তো এখনো শিখতে পারেন নাই, ওযু কেমনে করতে হয় জানেন না, মুসলমানের সন্তান। কথা বলেন ঠিক কিনা? কেমনে গোসল করতে হয় আমরা জানি না অনেকেই। কথা বলেন ঠিক কি ঠিক না? কেমনে গোসল করতে হয় আমরা জানি না, ফরজ গোসল কেমনে করতে হয় জানি না, এই এলেম আমাদের জানা নাই। অথচ চায়ের দোকানে ইমাম সাহেবের সমালোচনা করে এরকম ডাকাত আছে না নাই? আমার ভাইয়েরা, একান্ত আপনজনেরা, প্রাণ প্রিয় ফকিরহাটবাসী, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। আজকে এক সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীর মধ্য থেকে অনেক মানুষ জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। শুধু আমাদের হাদি ভাই যায় নাই, শরীফ উসমান হাদি ভাই তো চলে গেছে। এরকম প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে সারা পৃথিবীর মধ্য থেকে আল্লাহর গোলামেরা চলে যেতেছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীটা নশ্বর, পৃথিবীটা ধ্বংসশীল, থাকার জায়গা নয়, এখানে থাকা যায় না। নমরুদ, হামান কারণ ক্ষমতা নিয়ে, টাকা, অর্থবিত্ত প্রাচুর্য নিয়ে থাকতে পারে নাই। আপনাদের এই খুলনা শহরে অনেক বড় দশতলা বিল্ডিংওয়ালা মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে তো জমিনের মধ্যে থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তোমার মতো কত যুবক বাইক অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। কথা বলেন, কত মানুষ জালেমদের মিছিলে গিয়ে মারা যাইতেছে, আছে না নাই? কারণে অকারণে পৃথিবী থেকে তোমাকে বিদায় নিতে হবে। দিলকে বোঝাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জানাজার সামনে ইমামদের থেকে কর্ণকহরে প্রতিনিয়ত আয়াত।